ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে প্রকৃতপক্ষে দীক্ষা কী। তো যাই হোক, আজকে এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন যে দীক্ষা কী। আসলে আমরা অনেকভাবে দীক্ষা অনেক গুরুদেবের কাছ থেকে আমরা নিয়ে থাকি সর্বধর্ম ব্যক্তিদেরকে। আমি বলতে চাই আপনাদেরকে যে দেখুন, আমরা হিন্দু তথা সনাতন ধর্মের লোকেরা বা মানুষেরা আমরা বেশিরভাগই সময় দীক্ষাকে খুব প্রাধান্য দিই, যে দীক্ষা নিয়ে থাকি, দীক্ষা না নিলে আমাদের জল শুদ্ধ নয়, জল দীক্ষা না নিলে আমরা যে কোনো ভজন সাধন করব সেটাও শুদ্ধ নয়, এটা আমরা শুনতে পাই, সচরাচর আমরা দেখতেও পাই। তো যাই হোক, আমরা আজকে প্রমাণ দেব দীক্ষা বলতে কি বুঝি, শাস্ত্রসম্মত, এবং আমি যে কথাগুলো বলবো সেগুলো বিজ্ঞানসম্মত। যাই হোক, দীক্ষা শব্দটাকে যদি আমরা ভাঙতে গিয়ে দেখতে পাবো কি, দক্ষ, যার মধ্যে দক্ষতা ভাব থাকবে তাকেই দীক্ষা দেবে। এমন একটা দেখো, আমি যে পাঁচ কেজি জিনিস মানে পাঁচ কেজি কোনো একটা ওয়েটওয়ালা কোনো বস্তু যদি তার মাথার উপর চাপিয়ে দিই, সে যদি পাঁচ কেজি ওয়েট চাপতে না পারে, তাহলে তাকে যদি আমি চাপিয়ে দিই তাহলে কিন্তু তার দক্ষ নয়, মানে তাকে দেওয়া যাবে না। এবার এখন হচ্ছে কি, দীক্ষা শব্দটা যেহেতু দক্ষ থাকতে হবে, দক্ষ থাকতে হবে কেন, কিভাবে? দেখুন, যে গুরুদেব আমরা সচরাচর দেখতে পাই বা দেখতে পেয়েছি, আমি নিজেও দেখেছি যে তোমরা আমার কাছে দীক্ষা নাও, তোমরা উদ্ধার পেয়ে যাবে। কিন্তু ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ গীতার মধ্যে এরকম কোনো কথা বলেননি। অর্জুনকে বারবার একটা কথা বলেছেন কি, যে হে অর্জুন, তুমি পবিত্র থাকো এবং নিষ্ঠার সঙ্গে তুমি যুদ্ধ করো। কি জীবন যুদ্ধ। একটা জিনিস উল্লেখ করেন, আমরা দেখতে পাবো কি, জীবন যুদ্ধ করতে গেলে অনেক রকমের বাধার সম্মুখীন হতে হবে, তুমি স্থির থাকো, এটাই বলেছেন যোগেশ্বর শ্রীকৃষ্ণ। আর যিনি গুরুদেব হবেন সেই শিষ্যকে আমি দীক্ষা দিয়ে দিলাম, কাজ আমার শেষ, তা কিন্তু নয়। যিনি প্রকৃত গুরুদেব হবেন তিনি সহজে তাকে দীক্ষা দেবেন না, কারণ তার মধ্যে আগে শিষ্যত্ব ভাব তৈরি করবেন। যদি সে আমাকে গুরু বলে মনে করেন তাহলে আমি তাকে সেই আধ্যাত্মিক জ্ঞান প্রদান করতে পারি। যেমন এখন আমি সরষা দানা পেয়েছি, আমি জমিতেই ফেলবো, কিন্তু আমি যদি রাস্তাঘাটে বা রোডে ফেলি তাহলে তো সেটা হবে না। তো গুরুদেব তৎক্ষণাৎ গুরুদেবকেও জানতে হবে যে আমি যাকে শিষ্যত্ব যে জ্ঞান দিচ্ছি বা আমি যে মন্ত্র দিচ্ছি সে মন্ত্র সে তিনি অভ্যাস করবেন তো, তিনি তার জীবনে ব্যবহার করবেন তো? কিন্তু না, আমরা শিষ্য বাড়ানোর জন্য অনেক দীক্ষাগুরুর কাছ থেকে দেখতে পাই, দীক্ষা আমরা নিয়ে থাকি। তো একটু প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দেবো আমি যে গীতার দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন। একটু ভিডিওটি আপনারা দেখে নেবেন পজ করে, আমি দেখাতে একটু হয়তো অসুবিধা হচ্ছে, একটু দেখে নেবেন। আচ্ছা, যাই হোক, আমি কি লেখা রয়েছে একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অর্জুন বলছেন, কার্পণ্য দোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বং ধর্ম সংমূঢ় চেতঃ যচ্ছ্রেয়ঃ সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহ হয়ং সাধি মাম ত্বং প্রপন্নম। অর্জুন বললেন, হে কৃষ্ণ, কাপুরুষতারূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ় চিত্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যেটি নিশ্চিত রূপে আমার পক্ষে কল্যাণকারী শ্রেয় সেটি আমাকে বলুন। আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষা দান করুন। এই যে এই কথাটি কতটা মূল্যবান যে হে গুরুদেব, আপনি আমার কাছে পরমাত্মা স্বরূপ। পরমাত্মা কিন্তু নয়, ঈশ্বর কিন্তু নয়, তিনি আমার কাছে ভগবান হতে পারেন, কারণ তিনি ভগবতের জ্ঞান আমাকে প্রদান করছেন, তিনি বেদ জ্ঞান আমাকে দান করছেন, এই জন্য তিনি আমার কাছে ভগবান, কিন্তু ঈশ্বর নয়। তাই কৃষ্ণকে বলছে যে হে প্রভু, আমি আপনার শরণ গ্রহণ করছি, আপনি আমাকে আমাকে দান করুন যে আমার জীবনে কোনটা সঠিক আর কোনটি ভুল। এরই নাম দীক্ষা। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করুন। আর আপনাদেরকে আমি প্রণাম জানাই, নমস্কার জানাই। আপনারা এই ভিডিওটি কষ্ট করে দেখছেন, আপনাদেরকে আমার প্রণাম, নমস্কার। এই বলে আমি ভিডিও সমাপ্ত করছি।